বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামার আগে যুক্তরাষ্ট্রের ক্যান্টিক পার্ক নেটে অনুশীলন করে বাংলাদেশ cricket দল। বিশ্বকাপের মূল পর্বে নামার আগে নিজেদের শেষবারের মতো বাজিয়ে দেখতে কার্যকরী হবে এই ম্যাচ। সেই ম্যাচকে ঘিরে ব্যাটিং অনুশীলন করেন Shakib Al Hasan, নাজমুল হোসেন শান্তরা। নেটে সাকিবের দারুণ এক কাভার ড্রাইভ দূর থেকে দেখে মনে ধরে টাইগার কোচ চান্ডিকা হাথুরুসিংহের। সাথে সাথে তাই জোরে চিৎকার দিয়ে বলে ওঠেন, লাভলি শট সাকিব। ক্রিকেটাররা নিয়মিত পরিশ্রম করে যান তাদের সেরাটা দিতে। লম্বা সময় থেকে ব্যাট হাতে খারাপ সময় যাচ্ছে বিশ্বসেরা অলরাউন্ডারের। কদিন আগেই হারিয়েছেন সকল ফরম্যাটের শীর্ষস্থানের সিংহাসন। তাই তো ব্যাট হাতে আবারও নিজের সেরা রূপে ফিরতে মরিয়া mister seventy five. Tiger coach Chandika Hathurusingha Shakib Al হাসানের প্রশংসা করতে কখনোই কার্পণ্য করেন না। সম্প্রতি বাংলাদেশ ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার প্রকাশিত এক ভিডিওতে সাকিবের ভূয়সী প্রশংসা করেন তিনি। বিশ্বসেরা অলরাউন্ডারকে গেমের লিজেন্ড হিসেবে আখ্যায়িত করেন কোচ। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচকে সামনে রেখে সাকিব ছাড়াও অনুশীলনে ঘাম ঝরিয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, সৌম্য সরকার, তাওহিদ হৃদয়রা। নেটে প্রত্যেককেই দেখা গেছে ব্যাটিং প্র্যাকটিস করতে। এছাড়াও ইনজুরির সাথে লড়াই করে সুস্থ হয়ে ওঠা সহ অধিনায়ক তাসকিন আহমেদ করেছেন running session. Senior campaigner Mahmudullah Riyad এবং হাসান মাহমুদ সহ প্রায় সবাই করেছেন ফিটনেসের এই ট্রেনিং। শক্তিশালী ভারতের বিপক্ষে শনিবার রাত সাড়ে আটটায় নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল cricket স্টেডিয়ামে মাঠে নামবে নাজমুল হোসেন শান্তর নেতৃত্বাধীন বাংলাদেশ দল। এছাড়া বিশ্বকাপের মূল পর্বে নিজেদের প্রথম ম্যাচে আট জুন শ্রীলঙ্কার বিপক্ষে খেলবে টাইগাররা।